আমরা ষোলো বছরে আট বছরের উপরে জেল খেলেছি হারুনের মতো বিপ্লবের মতো বেনজিরের মতো আসাদ মিয়ার মতো লোক মনির জমানের মতো পুলিশ অফিসাররা আমার নেতাদেরকে বাসায় গিয়ে লাঠি মেরে তালা ভেঙ্গে তার বোধের গায়ে হাত তুলে গ্রেপ্তার করেছেন এদেরকে তত্ত্বাবধায়ক সরকার আপনাকে আইনের আওতায় আনতেই হবে কালকে কি ঘটলো পাঁচ তারিখ আর ছাব্বিশ তারিখ একুশ দিনের মাথায় আপনার পনেরো বছরের জঞ্জাল মুক্ত করা সম্ভব না পনেরো দিনে আপনার অবৈধ অস্ত্র উদ্ধার করা সম্ভব নয় আপনার অগণতান্ত্রিক ভাবে যেই সকল জায়গায় আপনার ক্যাডারদেরকে বসিয়ে রেখেছেন পনেরো দিনে তাদেরকে সরানো সম্ভব নয় কিসের আলামত দেখলাম নোয়াখালী থেকে আপনাদের এই সাংবাদিকের মাধ্যমে আমি দেখতে পেলাম আনসার আপনাদের দাবি ষোলো বছরে কোথায় ছিল ডক্টর ইনোজ ক্ষমতা বছর পর পরেই আপনার দাবির মধ্য থেকে গুলি আসে কেন কারা এরা আপনাদের গায়ে নতুন জামা কেন কারা অর্থ দিয়েছে হোটেলে কারা রেখেছে এসব তদন্তে বের হবে ঢাকা সরটা যেন একটা দাবি পূর্ণ দিন আস্তে আস্তে এই লোকটা মাত্র বসেছে এই লোকটা এখন অস্ত্র উদ্ধার করতে পারে না এই লোকটা কোন কালপিট ইউপি চেয়ারম্যানদেরকে বরখাস্ত করার সময় পাচ্ছেন একটু সময় দেন না সমর্থন করে যাব ডক্টর ইনুস আপনাকে যারা চোদ্দ তলায় পায়ে হেঁটে উঠিয়েছে লিফট বন্ধ করে আপনি তার প্রতিশোধ নেবেন না জানে আপনি একজন খাঁটি প্রকৃত বাংলাদেশের মানুষ আপনার কাছে দাবি থাকবে আপনার কাছেই জনগণের পক্ষ থেকে দাবি থাকবে তাহলে আমাদের তাহলে আমাদের শান্তি আপনার কাছে টাকা চাই না আপনার কাছে ঠিকাদারি চাই না আপনার কাছে ব্যবসা চাই না আপনার একে আমরা সর্বাত্মক সহযোগিতা করব। তাই শেষ একটু অনুরোধ করে যাব প্রিয় সাংবাদিক বন্ধুরা মাঠে ময়দানে আপনারা রোদে আপনারা বৃষ্টিতে আপনারা টিয়ার গ্যাস সেলের সামনে আপনারা গুলিতে আপনারা একটি দাবি আমরা আজকে করতে চাই অনুগ্রহ করে প্রতিবাদের ঝড় তরুণ রুমি সাগরের বিচার তরি গতিতে করতে হবে আমার নেতা তারেক রহমান বলেছেন বাংলাদেশে হাসিনায় যেইভাবে ভোট করেছে এইভাবে নয় এমন একটি ভোটের ব্যবস্থা করে দেন যেই ভোটে আমি এক মাথা এক ভোটে বাংলাদেশের মানুষের সেবা করার সুযোগ পাই তাই আমাদের নেতার নির্দেশ বাংলাদেশের তত্ত্বাবধায়ক সরকার আপনার কাছে অনুরোধ জানাব ইতিমধ্যে আমার নেতা মির্জা ফকল আলমগীর বলেছে রোড ম্যাপ দেন সবই দেন আমরা আপনাদের সাথে আছি কিন্তু একটা কিন্তু আছে বাংলাদেশে আবারও অস্ত্রধারীরা চুপে চুপে এক হচ্ছে এক হচ্ছে বিরুদ্ধে ষড়যন্ত্র হচ্ছে অনলাইন বিএনপি গ্রুপ ওলামা দল সতর্ক হয়ে যান এরা আবার ঢুকবে এরা যেন বাংলাদেশে আবার এই ডক্টর ইউনিসের আসন্ন নির্বাচনকে বাঞ্চাল না করতে পারে কোনো ষড়যন্ত্র না করতে পারে সেদিকে অবশ্যই আপনাদেরকে নজর রাখতে হবে